যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। পড়াশোনা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। 25 বছর পেরিয়ে যাওয়া অবিবাহিতা মেয়েটাও জানে নিজের বাড়িতে থাকাটা কতটা অশান্তির। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। কাউকে কখনো কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজারো ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। কারোর সাথে কথা বলাটা যখন অভ্যাসে পরিণত হয় তখন একটা দিন কথা না হলে অনেক কষ্ট হয়। মা হলো পৃথিবীর একমাত্র আদালত যেখানে হাজার ভুলের ক্ষমা হয়। প্রেম করে বিয়ে করার আগে মনে রাখবেন মানুষটা সঠিক কিনা। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো সবাই রাখতে জানে না। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শেষ হয় না। একটা মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করে না। মানুষ সবসময় একরকম থাকে না, মানুষ শিখে শিক্ষা পায়, অতঃপর বদলায়। কারোর গায়ের রং দেখে প্রেম করা ঠিক নয়। মনে রাখবেন, কালো পিঁপড়ের চেয়ে লাল পিঁপড়ে বেশি কামড়ায়। সেই সম্পর্কগুলো শেষ পর্যন্ত টিকে যায় যে সম্পর্কে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে যায়। কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্ব দূরত্বের সৃষ্টি হয়। পালিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা নয়। অনেক সমস্যা মোকাবেলা করে হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। প্রতিটা মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউ ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। একজন লোক দুটি ফেস কখনো ভুলতে পারে না, একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে, অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। মানুষটি যদি সঠিক হয়, একটা জীবন শুধু চোখে চোখ রেখেই অনায়াসে পার করে দেওয়া যায়। সময় পয়সার থেকেও অনেক মূল্যবান হয়, তাই পয়সা রোজগারের সময়টাকে মনে রাখা দরকার, কারণ টাকা হারিয়ে যাওয়ার পরও আপনি টাকা রোজগার করতে পারবেন, কিন্তু সময় একবার চলে গেলে সেটাকে আর কোনোদিনও ফিরে পাবেন না। এমন অনেক প্রেম আছে, দূরত্ব অনেক বেশি, দেখা হয় না ঠিকই, কিন্তু অনেক টান থাকে বেশি। জীবন সেটা না যেটা আমাদের ভাবায়, জীবন সেটা যেটা আমরা কল্পনা করি না কিন্তু আমাদের সাথে ঘটে যায়। আয়নায় কাজটি যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকেই ভালো মনে হয় না।
7 মাইল দূরে প্রিয় মানুষটার ভালো থাকুক, কোনো বিপদ তাকে স্পর্শ না করুক। ভালোবাসা সবার ভাগ্যে থাকে না, হয়তো আমার ভাগ্যে নেই। তবে একটাই কষ্ট, যাকে এত ভালোবাসি সে কোনোদিন বুঝতেই পারলো না যে আমি তাকে কতটা ভালোবাসি। ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি আপনার অন্ধবিশ্বাস আছে। আপনি যদি তাকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট দেন, তবুও সে আপনার হাত ধরে রাখবে আর বলবে, আমি আছি, আমি ছিলাম, আর আমি সব সময় তোমারই থাকবো। খুব বেশি নয়, তুমি আমার সব কিছুর আগে আর আমি তোমার সব কিছুর পরে, এতটুকুই দূরত্ব। ভালোবাসাকে মূল্য দিতে শেখো, কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা দেয় না। লাইফে যদি এগিয়ে যেতে চাও তাহলে সামনের কাউকে ফলো করতে হবে এমন কোনো কথা নেই, কারণ ফলো করা মানে হলো পেছনে থাকা। জানি পাবো না, বারবার ফিরে আসে বিশ্বাস নামক ভাইরাসের কারণে। ইগনোরেন্সের জবাবটা ইগনোরের মাধ্যমেই দিতে হয়। ওরা মরে না যারা কাঁদায়, মরে তো তারা যারা সরল মনে অন্যকে ভালো রাখার জন্য তিল তিল করে নিজের ভেতরে প্রতিনিয়ত শেষ হয়ে যায়। মাঝে মাঝে বুকের মধ্যে ধরপড় করে ওঠে যখন তোমার শূন্যতা নির্ঘুম চোখ থেকে নেমে আসে আমার বুকের মাঝে। কতই না অদ্ভুত, তাই না? একটা সময় আমাকে ছাড়া তোমার ঘুমই হতো না, আর আজ আমি ছাড়া তুমি কত ভালো আছো। আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে যে আমাকে ভালোবাসতে পারেনি। যত চেয়েছি কারোর আপন হতে, তত পেয়েছি অবহেলা। তুমি আমার জীবনে এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে ভুলে থাকতে পারবো না। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। কিছুদিন কথা না হলে কেউ যদি পর হয়ে যায় তাহলে সে কোনো দিন আপন ছিল না। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদের ছিল, তোমার নয়। আমি ক্লান্ত জীবনের প্রতি পদে পদে হারিয়ে মানিয়ে নিয়ে সবার ইচ্ছের মূল্য দিতে দিতে আমার ইচ্ছেগুলো কোথায় হারিয়েছে আজ আমি নিজেই জানি না। মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার হয়, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যাতে কোনো গিট থাকে না। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকেও ঠিক সেই নজরেই দেখবে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। একটা মানুষ সেদিন বদলে যায় যেদিন তার সুখের স্বপ্নগুলো ভেঙে চুরে চুরমার হয়ে যায়। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে অবহেলায় হারালে যাকে।
বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যে ভীষণ রকম ভালোবাসতে পারে সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরে দাঁড়িয়ে যেতে পারে। জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়ো না। মনে রাখবে, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে পথ দেখানোর জন্য। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। মানুষকে তোমার মনের দুর্বলতা বুঝতে দিও না, কেননা মানুষ তোমার মনের দুর্বলতা জানলে তা নিয়ে খেলা করতে আনন্দ পাবে। সময়ের সাথে রাগটা ঠিক কমে যায়, কিন্তু অভিমান বেড়ে যায়। অভিমান জমতে জমতে যখন পাহাড় সমান হয়ে যায় তখন সেটা ভাঙা যায় না। তুমি যত বড় জ্ঞানী হও না কেন, যদি তোমার মধ্যে ইসলামের জ্ঞান না থাকে তাহলে তুমি একজন মূর্খ ছাড়া কিছুই নও। 100 টাকা মসজিদে কত বড় দেখায়, অথচ শপিং মলে তা কতই না ছোট। মসজিদে 2 ঘন্টা ইবাদত কতই না দীর্ঘ, কিন্তু সিনেমা হলে তা কিছুই না। 6 ঘন্টা একটা ক্রিকেট ম্যাচ কিছুই না, কিন্তু জুমার খুতবা একটু দেরি হলে কত বিরক্তিকর। কোরআনের একটি আয়াত পড়তে কত কষ্টকর, অথচ 200 পৃষ্ঠার উপন্যাস কত আনন্দদায়ক। ভেবে দেখুন তো। চলো ভুলে যাই ইগো আর সব আরই, আজ আছি কাল নাও থাকতে পারি। সুযোগ যদি তোমার দরজায় কড়া নাড়ে তবে নতুন একটি দরজা বানাও। বেশি কথা বললে সম্পর্ক নষ্ট হয়, তাই প্রয়োজন ছাড়া কারোর সাথে বেশি কথা বলা উচিত না। মাঝে মাঝে খালি পায়ে হাঁটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ স্বীকার করে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন। নিজের চরিত্র এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনার নিকটবর্তী হতে স্বাচ্ছন্দ্য বোধ করে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। যারা আল্লাহর উপর ভরসা করতে জানে তাদের শেষটা কখনো দুঃখের হয় না। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে যায়। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমস্ত দুনিয়া ভুলে যাবে তুমি কে। সৌন্দর্য একদিন তোমার ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। স্বর্ণের পরিচয় পাথরে ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। আমরা কাউকেই হারাতে চাই না, কিন্তু সবাইকে হারাতে হয়। খেতে বড় হও, কারো পা চেটে নয়। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো।
মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। বাঙালিকে বেশি প্রশংসা করতে নেই, প্রশংসা করলে বাঙালি এক লাফে আকাশে উঠে যায়। আকাশে উঠে গেলেও ক্ষতি ছিল না, আকাশ থেকে থুতু ফেলা শুরু করে। দড়ির উপর হেঁটে স্থির থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর বেঁচে থাকার নাম জীবন। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। কিছু মানুষ খুবই বিষাক্ত হয়, সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা হলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছে। একাকিত্বের বাহানায় ডাকিনি যাকে, ব্যস্ততার অজুহাতে ভুলিনি তাকে। যদি তুমি তোমার ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে তোমার ব্যর্থতাই হলো তোমার সফলতা। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটা ছোট্ট ছিদ্র একটা বিশাল জাহাজ ডুবিয়ে দিতে পারে। তোমাকে যে ছেড়ে গেছে তাকেও কেউ ছাড়বে, শুধু একটু ধৈর্য ধরো, সব কিছু মনে রাখবে। ভুলে যাব বলাটা সহজ, কিন্তু ভুলে গিয়েছি বলাটা যন্ত্রণাদায়ক। খুচরো পয়সার আওয়াজ সবচেয়ে বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সবাইকে বুঝিয়ে দেবে, শুধু অপেক্ষা করো।